আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই। আর আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা দেখেন আজকে ভিডিওতে কি থাকছে, দেখতে থাকুন শেষ পর্যন্ত। এদিক দিয়ে দেখেন পেঁপে সিদ্ধ করে নিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখন হালকা মরিচের গুঁড়া দিয়ে দিব পেঁপের উপরে, আর লবণ দিয়ে আগে থাকতেই সিদ্ধ করা হয়েছে। আর এই যে মরিচ, পেঁয়াজ আর রসুন ভেজানো হয়েছে। এখন পেঁপেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ডালগুটনি দিয়ে পেঁপেটা ভেঙে দিব। ভালো করে সিদ্ধ হয়েছে, তাই ডালগুটনিটা বাড়িয়ে নেড়ে চেড়ে দিলে এটা ভেঙে যাবে। তাই বন্ধুরা দেখুন আজকে পেঁপে ভর্তা বানানো হয়েছে। এটা কিছুটা হয়ে আসার পর বন্ধুরা ধনে পাতা দিয়ে দেওয়া হবে। ভালো করে পানিটা শুকা যাওয়ার পর একটুও পানি থাকবে না। তো এইভাবে ভর্তাটা, পেঁপে ভর্তাটা বানালে মাশাআল্লাহ বানিয়ে খেয়ে দেখবেন আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়। আর এদিক দিয়ে বড় একটা পাঙ্গাস মাছ আপনাদের ভাইয়া এনেছে, চামড়া ছিলে, তাই এটা এখন রান্না করব কিভাবে তা জানতে হলে দেখতে থাকুন পুরো ভিডিও শেষ পর্যন্ত। আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর কমেন্টে মতামত জানাবেন। তো বন্ধুরা দেখেন এখন মাছগুলা ভাজা হয়ে এসেছে, মাছগুলা তুলে নিব। তারপর বাকি কাজটা কিভাবে কি করি তা দেখতে থাকুন পুরো ভিডিও শেষ পর্যন্ত। দেখেন পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে, ভালো করে ভেজে নিব। একটু হালকা লবণ দিয়ে, একটু লবণ দিয়ে দিব, তাহলে কাঁচা পেঁয়াজ তাহলে একটু তাড়াতাড়ি হয়ে আসবে। আর পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর এখন আদা রসুন দিয়ে নেড়ে চেড়ে নিব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এখন হলুদ, মরিচ এবং শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে একটু ধনের পাখি হজের গুঁড়া দিয়ে ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিব।
আমার মশলাটা দেখেন ভালো করে কষানো হয়ে এসেছে, তেল ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দিব সিম আর আলু দিয়ে ভালো করে কষিয়ে ভালো করে বাকি রান্নাটা কাজ শেষ করব, রান্নার কাজটা শেষ করব। তো বন্ধুরা দেখেন আমার সিম আলু ভালো করে কষানো হয়ে এসেছে। এখন ফুলকপিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো বন্ধুরা কমেন্টে অবশ্যই বলবেন আমার রান্নাটা কেমন হচ্ছে, আর আপনারা কমেন্টে মতামত জানাবেন। এখন সিম আলুর সাথে ভালো করে ফুলকপিটা মিশিয়ে টমেটোগুলোও এর সাথে দিয়ে দেওয়া হবে, একসাথে কষানো হয়ে যাবে ভালো করে তরকারি এবং মশলা ভালো করে কষানো হলে ওই তরকারিটা আলাদা ফেভারিট ভালো হয়। বন্ধুরা ভালো করে তরকারিটা কষানো হয়ে এসেছে। এখন জলের পানি দিয়ে মাছ দিয়ে দিব। দেখেন সুন্দর করে ফুলকপি, আলু, সিম, টমেটো কষানো হয়ে এসেছে। কষানোর মধ্যে আদা সিদ্ধ হয়ে এসেছে। এখন জলের পানি দিয়ে মাছ দিয়ে দিব, আর উপর দিয়ে ধনিয়া পাতা ছিটিয়ে দিলেই রেডি। আজকে আমার সিম, আলু, টমেটো দিয়ে মাছ রান্না কমপ্লিট। আর বন্ধুরা আমার ভিডিওটা যে এতক্ষণ ধরে যে যেখান থেকে ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার রান্নাটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।